গেছে, তোমার জবান বন্ধ, কিন্তু ফেরেশতাদের কলম বন্ধ থাকবে না। আল্লাহ পাক ডাক দিয়ে কি বলে জানেন আপনারা? আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক বলে, ফেরেশতারা আমার বান্দা বান্দি যদি সজাগ থাকতো কি করতো? বলে মাওলা জিকির করতো। হাদিসের মধ্যে আছে। বলে মাওলা কি করতো? বলে জিকির করতো। বলে ওর চোখের মধ্যে ঘুম কে দিছে? বলে তুমি দিছো। বলে যা, যেই মাওলায় আমি তাকে ঘুম দিয়া দিছি, জেতা থাকলে, সুস্থ থাকলে, সবল থাকলে, ইসে থাকলে মানে সজাগ থাকলে জিকির করতো, যতক্ষণ নিঃশ্বাস চলতে থাকবে জিকিরের সওয়াব লিখতে থাক, আমার লেখা থাকবে। বুঝে কি মজা না? এমনি মজা, সবই মজা। আপনি পালা দিয়া মাপবেন, সওয়াব লেখা হইতে থাকবে। আজকে যারা ওয়াজ নসিহতে আসছেন দিন শিখার জন্য, যত শ্বাস নিঃশ্বাস ত্যাগ করছেন, যতটা কদম বাড়াইছেন, প্রত্যেকটা কদমে কথা কয় না, নেক ছিল কি ছিল না? এটার নাম ইবাদত। অর্থাৎ তোমাকে আমাকে ইবাদতের বাইরে কোনো কিছু করার জন্য আমার মাওলায় বানায় নাই, করার কোনো সুযোগও নাই। এর জন্য মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমার জ্ঞানী বাবারা, আমার জ্ঞানী মা বোনেরা কেন খেয়াল করেন না? যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকেন না কেন কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তো তিনটায় গিয়ে যদি নক করেন, শ্বশুর বলবে কে? বলবেন আব্বু আমি আপনার জামাই। উম্মি শ্বশুর নাম দিয়ে উঠবে, হে দরজা খোলো, বাতি জ্বালাও, খাদ্যের ব্যবস্থা করো, বিছানার ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো। আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয়, যত রাত্রি ঢুকো কোনো টেনশন নাই, চিন্তা নাই। যদি ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রে ঢুকো, কে পরিচয় দিতে পারো নাই, এই চোর ডাকাত বদমাশ ধর বান অপমান করা, লাঞ্ছিত করা, অপমান করবার, যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যারা কবরে যাবে, কবরের মালিক বলবে, হে কবর, আমার বন্ধু আসছে, নরম হইয়া যাও। হে ফেরেশতারা, আমার দোস্ত আসছে।
ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানায় বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। মাওলা তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠতেই পারো, কিয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। আহ, মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া যদি মিজানে উঠতেই পারো, মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করে উঠতেই পারো, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। পুলসিরাতের মালিক পাড়ি দিয়া তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। জান্নাতের মধ্যে আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হইয়া যাবা। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারা আমার উপর রাগ করিও না, চিন্তা করিয়া দেখো, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, অমনি কবরের মালিক বলবে, হে মাটি, আমার দুশমন আসছে, আমার শত্রু আসছে, হে কবরের মাটি চাপ দে। আহ, এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের মাটি এক বছরের আরেক বছরে।
আল্লাহ।
এ ফেরেশতারা আমার দুশমন আসছে, কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা হুফরাতুন মিন হুফরাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ সাপ জড়াইয়া দাও, অমনি সাপ প্যাঁচ মারবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, ওই কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে যদি একটু ফুঁক মারত, গাছপালা তরুলতা পুড়িয়া সব ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা তুলতে পারত না।
যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতে উঠো, যেহেতু কিয়ামতের মালিক কিয়ামতের ময়দানে ঘোষণা দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, আইনা ফিরাউন আইনা সাদ্দাদ আইনা হামান আইনা আবু জাহাল। কোথায় ফেরাউন, কোথায় সাদ্দাদ, কোথায় হামান, কোথায় আবু জাহাল, কোথায় উতবা, কোথায় সাহেবা? এ বেঈমানরা কোথায়, এ কাফেররা কোথায়, মুনাফিকরা কোথায়? আহ কিয়ামতের মালিকের সাথে পরিচয় যদি না থাকে, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফালাইয়া দিবে। যদি মিজানের মালিক যদি মিজানের মালিকের সাথে পরিচয় না করিয়া মিজানে উঠো, আম্মা মান খাফফা মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, অমনি নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাতে উঠো, ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি পুলসিরাতের উপর থেকে জালেমরা ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়া পরে এক বছর, দশ বছর, তিরিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত জাহান্নামের নিচে আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। ও মুসলমান মুমিন বাবারা, আমার উপর রাগ করিও না। ও আমার পর্দালা মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমিও যেই মাওলার সামনে দাঁড়াবা, আমিও সেই মাওলার সামনে দাঁড়াবো। তুমিও যেই পুলসিরাত পাড়ি দিবা, আমিও সেই পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? জাহান্নামীদের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। আল্লাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। মাফ করিয়া দে মালিক, মালিক মাফ করিয়া দে, সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়ে নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কেউ কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে প্রদ হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কেয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাশাআল্লাহ। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার বাবারা, মাওলার দরবারে কান্দো, মাওলার কাছে মাপ চাও। মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ বেপরদা অপকর্মের গুনাহ, কেউ গভীরা গুনাহ। আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমত কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাল নেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার উদ্দেশ্যে আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়াই দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পাইলে অন্য দরজা ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তো তোমার দুয়ারের ভিক্ষুক, তোমার দরজার ভিক্ষুক। তুমি যদি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, কার কাছে যাব, কোন দুয়ারে যাব? নাই কোনো দরজা, নাই কোনো মালিক। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, আত্মীয় নাই, স্বজন নাই, ভাই নাই, বন্ধু নাই, ভাই নাই, বোন নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবার কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। বসেন, উঠছেন না ভাই, সবাই আমরা একটু তওবা করি। আল্লাহ আমরা সবাই তওবা করি, সবাই তওবা করি। পর্দানে মা বোনের নিয়াত করে মোহাম্মদের সাথে তওবা করতেছে। এই তওবা আমাদের যাদের বায়াত হওয়ার নিয়াত, মুরিদ হওয়ার নিয়াত, বসেন সবাই তওবা করি। তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম, আর যাদের মুরিদ হওয়ার নিয়াত নেই তারা নিয়াত করে গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। বাকির নাম ফাঁকে এই মুহূর্তে তওবা করি। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সবাইকে একবার দোয়া মিস করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেকে দোয়া চেয়েছে, আমিও দোয়া চাই, স্বাস্থ্যটা বেশি ভালো লাগতেছে না, কথা বলতে পারতেছি না, আমার জন্য দোয়া। বসেন, অনেকে দোয়া কয়েকবার দোয়া ইউনুস করেন। এই তরিকার যারা সবক আদায় করতে চান, যারা পুরান মুজাহিদ আছে তাদের শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশন কিতাব নিয়ে আসছে নাকি? ওই প্রকাশন কিতাবের মধ্যে প্রথম সবক লেখা আছে। আর আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে নভেম্বর, এই নভেম্বর মাসে চরমোনাইয়ের অগ্রহণের মাহফিল, সবাইকে দাওয়াত, যাবেন তো ইনশাআল্লাহ বাবারা? আমার নতুন বাবারা, পুরান বাবারা সবাই যাবেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাদের ইসলাম মাহফিল হইল, যারা চেষ্টা করছে, খাটনি দেশে সাহায্য করছে, সবাই খাস রহমত নাযিল করেন। আল্লাহ অনেকে দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে, তুমি সব জানো, সব দেখো, সব শোনো, প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দাও। আল্লাহ আমরা যারা অসুস্থ আছি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেল নসিব করো। আল্লাহ যারা মিথ্যা মামলা আছে মিথ্যা মামলাটা হেফাজত করো। আল্লাহ যারা ঋণ গ্রস্ত ঋণ থেকে হেফাজত করো। ও মাওলা, তোমার জমিনে তোমার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দাও। আল্লাহ কমপক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায়া দাও। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাকাকে বিজয় করে দাও। আল্লাহ হাত পাকাকে বিজয় করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।